চাইলেও হাথুরুসিংহেকে বিদায় করতে পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদিকে যোগ্যরা আসতে চায় না বাংলাদেশের ক্রিকেটের দায়িত্বে। গুঞ্জন আছে বিসিবির বিভিন্ন কর্মকর্তাদের কারণে ভালো কোচরা টিকতে পারেন না বিসিবিতে। সামনে বড় সব টুর্নামেন্টের জন্য ভালো কোচ খুঁজে পাওয়াও সময় সাপেক্ষ। গোটা বিশ্বের ক্রিকেট যখন সামনের দিকে, উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের ক্রিকেট যেন ঠিক একই জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। উন্নতির গ্রাফটা রেল লাইনের মতো একেবারেই সমান্তরাল। ক্রিকেট বোর্ডের কাড়ি কাড়ি টাকা, দামি দামি সব কোচ আসেন যান, কিন্তু বড় মঞ্চে ফলাফল সেই একই। ভালো কোচরা এদেশে এসেও বেশি দিন টেকেন না, যার উদাহরণ ভুরি ভুরি। গুঞ্জন আছে এর অন্যতম কারণ বিসিবির অভ্যন্তরীণ পরিবেশ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
পরিবেশ এমন দাঁড়িয়েছে, বিসিবি এখন ভালো কোচই খুঁজে পাচ্ছে না। আরও ভালোভাবে বললে ভালো কোচরা আসতে চান না বাংলাদেশে, যার বড় উদাহরণ টানা দুই বিশ্বকাপে ব্যর্থ হওয়া হাথুরুসিংহেকে বিদায় জানাতে পারছে না বিসিবি। ভালো কোচ পাওয়া সময় সাপেক্ষ বলে মন্তব্য করেছেন বিসিবি পরিচালক আকরাম খান।
বাংলাদেশের জন্য একটা জিনিস আপনাদের যে মাথায় রাখতে হবে যে বর্তমানে ভালো কোচ পাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট, এত সহজ না। তো সেটার জন্য কিন্তু আপনার সময় দরকার। যদি আপনি পরিবর্তনও করেন তাহলে কিন্তু আপনার ভালো তো কোচ আনতেই হবে। তো সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। যত সহজে আমরা বলে দিই অত সহজে জিনিসটা হয় না। তারপরেও এটা যেহেতু বোর্ডের সিদ্ধান্ত, আপনার রিপোর্ট আসুক, রিপোর্ট তারপর আমরা আলাপ আলোচনা করব এবং যেটা দেশের জন্য ভালো সেটাই তো আমরা করছি।
শুধু ভালো কোচই নয়, ভালো কিউরেটর এনেও ধরে রাখতে পারেনি বিসিবি। সদ্যই বিসিবি ছেড়ে গেছেন অজি কিউরেটর টমি হেমিং, অথচ তার মেয়াদ ছিল আরও এক বছর। মূলত শেখ হাসিনা স্টেডিয়ামের উইকেট তৈরির জন্যই আনা হয়েছিল আইসিসি একাডেমির হেড কিউরেটরের দায়িত্ব পালন করা হেমিংকে। তবে সেই পরিকল্পনাও ভেস্তে গেল। চুক্তির মেয়াদ পর্যন্তই তাকে রাখতে পারেনি বিসিবি। অথচ বিসিবির চাকরি ছেড়ে প্রধান কিউরেটর হিসেবে পিসিবিতে 2 বছরের দায়িত্ব নিয়েছেন হেমিং।
যিনি চলে গেছেন উনি কিন্তু আসলে অনেক উঁচু মানের একজন কিউরেটর ছিলেন। ওনার রেপুটেশন অনেক ভালো ছিল, বাট ওনার ব্যক্তিগত কারণে হোক অন্য কারণে হোক উনি যেহেতু আমরা ওনাদেরকে পাইনি, ওনাকে পাইনি এখন, তাহলে আমরা ইনশাল্লাহ ওনাকে যেভাবে এনেছি আমরা চেষ্টা করব ওনার মতো আরেকটা নিয়ে আসতে, বাট এটা একটু সময়ের ব্যাপার।
স্পিন নির্ভর বাংলাদেশকে দারুণ এক পেস ইউনিট হিসেবে গড়ে তোলা Protea fast bowling coach Allan Donald থেকে শুরু করে নামি দামি অনেক কোচই বিসিবির পরিবেশের কাছে আত্মসমর্পণ করে মেয়াদ শেষ হওয়ার আগেই ছেড়েছেন বিসিবির দায়িত্ব। Mamur Rashid, DBC news, Dhaka.